ব্রিটেনে এক ব্যক্তি নিজের কোম্পানির টার্নওভার নিয়ে মিথ্যে তথ্য দিয়ে কোভিড লোন হিসেবে পঞ্চাশ হাজার পাউন্ড হাতিয়ে নেন। এই ঘটনায় অভিযুক্ত ব্যক্তিকে দুই বছর এক মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। জানা গেছে, সিএএস প্রপার্টি মেইনটেন্যান্স মিডল্যান্ডস লিমিটেডের পরিচালক ক্রেগ স্মিথ দাবি করেছেন যে তার বার্ষিক টার্নওভার ছিল দুই লাখ পাউন্ড, যা নিয়ে সর্বোচ্চ পঞ্চাশ হাজার পাউন্ড ঋণ পেতে পারেন। অথচ তখন তার বার্ষিক টার্নওভার ছিল মাত্র তেত্রিশ হাজার পাঁচশো আটাত্তর পাউন্ড।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
বিয়াল্লিশ বছর বয়সী ক্রেগ স্মিথ দুই হাজার বিশ সালের এপ্রিলে কোম্পানিটিকে প্রতিষ্ঠা করেন। ওই বছরের আগস্টে নিজের নাম ব্যবহার করে কোভিড বাউন্স ব্যাক লোনের জন্য আবেদন করেছিলেন। সেই সময় লোন শুধুমাত্র মার্চের শুরু থেকে ব্যবসা বাণিজ্যের জন্য চালু ছিল। দুই হাজার বাইশ সালে বিলুপ্ত হওয়া সিএএস প্রপার্টি মেইনটেন্যান্স মিডল্যান্ডস লিমিটেডের জন্য কোনো হিসাব দাখিল না দাখিল করেনি স্মিথ। দুই হাজার একুশ সালে জুলাই মাসে ডিরেক্টর পদ থেকে পদত্যাগ করেন। গত চোদ্দই আগস্ট উলভারহ্যাম্পটন ক্রাউন কোর্টে এক শুনানিতে তিনি মিথ্যে প্রতিনিধিত্বের মাধ্যমে জালিয়াতির একটি অভিযোগ অভিযোগে দোষী সাব্যস্ত হন। গত সতেরোই অক্টোবর ডাডলির সল্ট ওয়েলস রোডের স্মিথকে একই আদালতে দুই বছর এক মাসের কারাদণ্ড দেওয়া হয়। ইনসলভেন্সি সার্ভিসের তদন্তকারী ডেভিড জানিয়েছেন, মহামারী চলাকালীন ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে সাহায্য করার জন্য তিনি একটি স্কিম থেকে ক্রেগ স্মিথ জালিয়াতির মাধ্যমে পঞ্চাশ হাজার পাউন্ডের বাউন্স ব্যাক লোন অর্জন করেন। স্মিথ তার লোন সুরক্ষিত করার জন্য কোম্পানির টার্নওভার এক লাখ ষাট হাজার পাউন্ডেরও বেশি বাড়িয়ে দিয়েছিলেন। এর মাধ্যমে করদাতাদের অর্থ তিনি হাতিয়ে নিয়েছেন। এমন অপরাধে তাকে দুই বছর এক মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। Rumana Rakhi, Runner T V, London.